আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল রে, যাও যাও যাও, আমার বন্ধু নবীর দরবারে চলে যাও, আমার নবীর কাছে গিয়া কও আমি কানে কম শুনি, আমি এরকম দেখবো না, আমি নবীর সাহাবী বুঝবো না, অলি গাউস কুতুব আমি বুঝবো না। নবীর দরবারে কথা বলতে গেলে আদব লাগবে, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি উঁচা হয়ে যায়, আমি আল্লাহ তার অতীতের সব যত আমল নামা আছে এই সবগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী গো আমি শুনি নাই, আবার একটু বলেন, এটা আমি না বললাম। আরে আমার কারণে আয়াত নাযিল হইছে। সাহাবীরা দেখেন নবীজির কত ভয় পাইতো, নবীর সঙ্গে আদবের নিয়ে খেলাফ হয়ে যায়। ওই কায়েস ইবনে শাম্মাস কানে শুনে না, আরে ওই সাহাবী মজলিস থেকে উঠে একটা দৌড় দিছে, এক দৌড়ে বাড়িতে গিয়া দরজা বাড়ি দিয়া দিছে রে। আল্লাহু আকবার। দরজা বাড়ি দিয়া কান্দে। কায়েস ইবনে শাম্মাস আর নবীর দরবারে আসে না, নবীর দরবারে আর আসে না। আল্লাহ নবী দেখে সকালে আসলো না, দুপুরে আসলো না, বিকালে আসলো না। আরে আমার যেই সাহাবী সব সময় আমার কাছে থাকে, ওই সাহাবী দিয়ে আর আসে না। ওই সাহাবী কোথায় গেল রে, কোথায় গেল ওই সাহাবী, কোথায় গেল খোঁজ নেওয়ার জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে হযরত কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। নবীজি জিজ্ঞেস করলেন, রে হাসান বিন সাবিত, ও হাসান বিন সাবিত, আমার কায়েস কোথায়? আল্লাহু আকবার বলেন। নবীর তো সাহাবীর মধ্যে ওই সাহাবী দৌড়ে পালায় গেল। ঘরের মধ্যে গিয়া তিনি দরজা বন্ধ করে কান্দে, হাউমাউ করে কান্দে। আল্লাহ নবী যখন দেখতে পাইলেন ওই সাহাবী অনুপস্থিত রয়েছে, ওনার বাড়ির পাশে যে সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, আমার কায়েস ইবনে শাম্মাস কই, আমার কায়েস ইবনে শাম্মাস কই? এবার হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিলেন, দৌড় দিয়া কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। গিয়া দেখে রে তিনি দরজা বন্ধ করে এখনো কান্না করতেছে ভয়ে। এই যে হাজার হাজার টাকা দিলেন, দান সদকা করলেন, মাহফিল করলেন, মা বাবার খেদমত করলেন, সত্য কথা বললেন, একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলেন, জীবনে যত ইবাদত বন্দি করেছেন, আমার আল্লাহ কয় নবীর কণ্ঠের চেয়ে যদি তোমার কণ্ঠ বড় হয়ে যায়, নবীর কণ্ঠের চেয়ে তোমার কণ্ঠ যদি একটু উঁচা হয়ে যায়, আব্বার সঙ্গে যেমনে কথা কও, চাচার সঙ্গে যেমনে কথা কও, পরিবার পরিজনের সঙ্গে যেমনে কথা কও, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমনে কথা কও, ওইভাবে যদি আমার নবীর সঙ্গে কথা বলো, এই যে এত কষ্ট করে করে ইবাদত বন্দি করেছ, আমার আল্লাহ কয় বান্দা রে, এ বান্দা শোনো, কষ্ট করে করে যে ইবাদতগুলি করেছো তোমরা টেরও পাইবা না, আমি আল্লাহ এগুলো সবগুলি বরবাদ করে দেব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে মদিনা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তরের কানটা লাগায় শোনেন, তাহলে বোঝা যায় নবীর দরবারের আদব আগে, এরপরে নামাজ। কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? আগে নবীর দরবারের আদব, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে দান সাদকা, তারপরে রুকু সাজদা, তাসবিহ তাহলিল, আবা কাবা জুব্বা, যত কিছু আছে সবগুলি পরে। আগে রিসালাতের দরবারে, নবীর দরবারের আদব ঠিক রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? এই যে এতক্ষণ পর্যন্ত বললাম, এটা কি আমার কথা না আল্লাহর কথা? এই যেরকম আমার কথা না আল্লাহর কথা? প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার পিছনে, প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার পিছনে এক একটা ঘটনা আছে নাকি নাই? কথা কোন আছে নাকি নাই? প্রত্যেকটা সূরার এক একটা শানে নজুল আছে, সাবাবে নজুল আর শানে নজুল যাই বলেন না কেন, এই যে শানে নজুলটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা কেন নাজিল করলেন? নবীর দরবারের একজন সাহাবী, তার নাম হলো হযরতে কায়েস ইবনে শাম্মাস। নাম কি? হযরতে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবীর দরবারের একজন বিশিষ্ট সাহাবী। আরে ও আমার হোমনার ভাইরা, ও আমার তিতাসের ভাইরা, অন্তরের কানটা লাগায় শুনেন। আল্লাহ নবীর সাহাবী কানে একটু কম শুনতো। এই সাহাবী হযরতে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কানে একটু, সবাই মনোযোগ দেন, তিনি কানে একটু, তো আমরা যদি কানে কম শুনি আমাদেরকে কি বলা হয়? কথা কয় না, কি কয়? বয়রা, দেন্দা। কথা কয় না, ঠিক কি না? আবার একটা দেখবেন ওই যে চোখে তো দেখে না, হ্যাঁ কি কয়? এক চোখে না দেখলে তার কি কয়? কানা। আর দুই চোখে না দেখলে, সবাই কন না, দুই চোখে না দেখলে। আবার একটা দেখবেন দুনো চোখে দেখে অল্প অল্প, তারে কি কয়? জিলা কানা। কি কয়? যে সত্য, এটা কি? জিলা কানা। এরপরে আবার দেখবেন আরেকজন আছে, দেখা যায় আপনার দিকে তাকায় রয়েছে, আসলে চাই রয়েছে বাইরের বাইরে, এটা কি তা কয়? কথা কয় কি কয়? যারা এরকম আছেন আল্লাহর পায়ে ধরে মাপ চাই। আমি আপনাদেরকে তিরস্কার করার জন্য বলতেছি না, এ ওয়াজটা বুঝাইতে হবে সেজন্য বলতেছি। আপনি যে চোখে দেখেন না, এরকম বানাইছে কে? এই কথা কোন কে? যারা চোখে দেখে না তারা আমাদের চাইতে অনেক আফজল, অনেক উত্তম, কারণ তারা দুনিয়ার স্বাদ পায় নাই, তারা পাবে পরকালের স্বাদ। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং তিরস্কার করার জন্য বলছি না। তো আমার দেশে কানে একটু কম শুনলে কয় দেন্দা বয়রা, কিন্তু নবীর সাহাবী কানে কম শুনতো। আমরা কি দেন্দা কমো? আমরা কি বয়রা কমো? থাকবে ইমান? এই মানুষগুলো আওয়াজ করে না কেন? থাকবে ইমান? আওয়াজ করে কথা বলবেন। নবীর সাহাবীর বেলায় সাবধান, খামোশ। নবীর সাহাবীর বেলায় কথা বলতে সাবধানের সাথে বলতে হবে, ঠিক কিনা বলেন? নবীর সাহাবীর ক্ষেত্রে বলতে হবে তিনি একটু কানে কম শুনতেন, এটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই জন্য বলেন, ঠিক কিনা? তো নবীর সাহাবী কানে একটু কম শুনতেন, কানে কম শোনার কারণে আল্লাহর নবী একদিন বয়ান করলেন, আপনারা যেরকম আমার সামনে বসে আছেন বন্ধুরা, আমার অন্তরের কানটা লাগায় শোনেন, যেমনি আমার সামনে বসে আছেন এইভাবে সাহাবায়ে কেরাম বসে আছেন। আল্লাহর নবী একটা আলোচনা করলেন, একটা ওয়াজ করলেন। ওই ওয়াজটা ওই সাহাবী কানে একটু কম শোনার কারণে ওই সাহাবী বলল, দেখবেন যারা কানে কম শুনে, মেম্বার সাহেব, যারা কানে কম শুনে দেখবেন যে তারা মনে করে যে জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? নিজেও জোরে কয়, আবার না শোনার কারণে কয় হ্যাঁ কি কইছেন শুনছি না, আবার কন, কথা কয় না, কথা ঠিক নেই, ঠিক নেই? তো ওই সাহাবী নবী আলোচনা করতেছিলেন, তো আলোচনা তিনি বুঝেন নাই, তিনার কিন্তু দোষ নাই। এই কথাটা বুঝা যান, আহারে ইবাদত করে কি হবে, এই কথা যদি আপনি না বুঝেন, এটা যদি আপনার মাথায় না রাখেন, এটা কোরআন। আর এখন যেটা বলতেছি এটা হচ্ছে এটা শানে নজুল, সুবহানাল্লাহ কন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই সাহাবী কানে কম শোনার কারণে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি বলছেন আমি শুনি না, আবার একটু বলেন। সুবহানাল্লাহ কন না। বলছে কি একটু জোরে, নবীজি যে আওয়াজে বলছে তার চেয়ে একটু আওয়াজটা বড় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল রে, যাও যাও যাও, আমার বন্ধু নবীর দরবারে চলে যাও, আমার নবীর কাছে গিয়া কও আমি কানে কম শুনে আমি এরকম দেখবো না, আমি নবীর সাহাবী বুঝবো না, অলি গাউস কুতুব আমি বুঝবো না। নবীর দরবারে কথা বলতে গেলে আদব লাগবে, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি উঁচা হয়ে যায়, আমি আল্লাহ তার অতীতের সব যত আমল নামা আছে এই সবগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তো সাহাবী কানে কম শুনছে, কানে কম শোনার কারণে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি আমি আবার একটু জোরে বলেন। এটা তো তিনি কানে না শোনার কারণে বলেছিলেন। আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আমিন আসলেন, আয়েশা বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু।
হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দরবারে সাহাবী আল্লাহর নবীর দরবারে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা পাঠিয়ে দিয়েছেন। একটা আয়াতে কারিমা আপনার দরবারে আমি নবী, আমি জিবরাইল নিয়ে আসছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী শুনলেন, জিবরাইল আমিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। এই আয়াতে কারিমা তিনি শোনায়া দিলেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেটা আমি একটু আগে বললাম, জিবরাইল আমিন বলে দিলেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার দরবারে আপনার কণ্ঠের চেয়ে যদি কারো কণ্ঠ উঁচা হয়ে যায়, কেউ যদি আপনাকে অন্যের মতো কথা বলে, পরস্পরের জন্য কথা কয়, এমনি যদি কথা বলে, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার ইবাদত বন্দেগী জিন্দেগীর যত আমল আছে সবগুলি বরবাদ করে দিব। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই যে কায়েস ইবনে শাম্মাস, তিনি তো বুঝতে পারছেন, আরে আমি না একটু আগে বলছি নবী গো, আমি শুনি নাই, আবার একটু বলেন, এটা আমি না বললাম। আরে আমার কারণে আয়াত নাযিল হয়েছে। সাহাবীরা দেখেন নবীজির কত ভয় পাইতো, নবীর সঙ্গে আদবের নিয়ে খেলাফ হয়ে যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওই কায়েস ইবনে শাম্মাস কানে শুনে না।
আমি তো গাছের স্টেজে কোনো আছে
আরে ওই সাহাবী মসজিদ থেকে উঠে একটা দৌড় দিছে, এক দৌড়ে বাড়িতে গিয়া দরজা বাড়ি দিয়া দিছে রে, আল্লাহু আকবার।
এখানে আচ্ছা খাওয়া দাওয়া করছেন না?
দরজা বাড়ি দিয়া কান্দে।
আমি আসতেছি আসতেছি।
কায়েস ইবনে শাম্মাস আর নবীর দরবারে আসে না, নবীর দরবারে আর আসে না। আল্লাহ নবী দেখে সকালে আসলো না, দুপুরে আসলো না, বিকালে আসলো না। আরে আমার যেই সাহাবী সব সময় আমার কাছে থাকে, ওই সাহাবী দিয়ে আর আসে না। ওই সাহাবী কোথায় গেল রে, কোথায় গেল ওই সাহাবী, কোথায় গেল খোঁজ নেওয়ার জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে হযরত কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। নবীজি জিজ্ঞেস করলেন, রে হাসান বিন সাবিত, ও হাসান বিন সাবিত, আমার কায়েস কোথায়? আল্লাহু আকবার বলেন। নবীরা তো সাহাবীর মধ্যে, ওই সাহাবী দৌড়ে পালায় গেল। ঘরের মধ্যে গিয়া তিনি দরজা বন্ধ করে কান্দে, হাউমাউ করে কান্দে। আল্লাহ নবী যখন দেখতে পাইলেন ওই সাহাবী অনুপস্থিত রয়েছে, ওনার বাড়ির পাশে যে সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, আমার কায়েস ইবনে শাম্মাস কই, আমার কায়েস ইবনে শাম্মাস কই? এবার হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিলেন, দৌড় দিয়া কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। গিয়া দেখে রে তিনি দরজা বন্ধ করে এখনো কান্না করতেছে ভয়ে, না জানি আমার আল্লাহ আমার জিন্দেগীর সব আমল বরবাদ করে দিছে রে, না জানি আমার আল্লাহ আমার জীবনকে নিষ্ফল করে দিয়েছে, আমার সব ইবাদত বন্দি, কত ভয় পাইছে। ওই সাহাবী কান্দে গিয়া হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলছে রে তোমার খবর নেওয়ার জন্য এখন বলো তুমি কেন যাও না? কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ভাই আমার, যে নবীর দরবারে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে এটা আমার কারণে হয়েছে, আমার জীবন তো বরবাদ হয়ে গেল, আরে আমার ইবাদত তো সব নিষ্ফল হয়ে গেল, আমি কেমন করে নবীর দরবারে যাব, আমি তো শেষ হয়ে গেলাম। এবার হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে দৌড়ে আসলেন। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কায়েস ইবনে শাম্মাস ভয় পাইছে গো, এমন ভয় পাইছে দরজা খোলে না, দরজা বন্ধ করে দিয়েছে। সে বলতেছে তার আমল সব বরবাদ হয়ে গেছে। নবীজি গো, এই জন্য আপনার দরবারে সে ভয় আর আসে না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, হাসান বিন সাবিত রে, যাও যাও যাও, আমার ওই সাহাবীকে গিয়ে বলো আমি নবী বলছি তার ইবাদত বরবাদ হয় নাই। সে যে ভয় পাইছে, সে যে বুঝতে পারছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে, তার আমল একটাও বরবাদ হয় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই নবীর সাহাবায়ে কেরাম নবীজির জন্য কত পাগল ছিলেন, ঠিক কিনা বলেন? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? নবীর দরবারে নিয়ে আদব খেলাফ হয়ে যায়। এই জন্য এক শায়েখ তার গজলের মধ্যে বলতেছেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। বলেন বলেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা। আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? কোরআন হাদিসের কথা খারাপ লাগার কথা না, কারণ কোরআনে আমার আল্লাহ যা বলেছেন এগুলো মানুষের সামনে বলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে আমার দেশে রাসূলুল্লাহর শান ও আজমতকে প্রকাশ করতে চায় না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার বলেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সাথে তোমরা করো না বেয়াদবি। সুবহানাল্লাহ। কোরআন আয়াত আছে, লা তারফাউ ফাওকা সাউতিন নবী, আমার নবীর সাথে তোমরা করো না বেয়াদবি, করলে আমল বরবাদ হবে টের পাবে না, করলে আমল বরবাদ হবে টের পাবে না, নবীর দরবারের কোনো, বলেন না বলেন না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। পরস্পরে যে শব্দে কর সম্বোধন, আমার নবীর তরে তোমরা করো না উচ্চারণ। আল্লাহু আকবার। যে শব্দে পরস্পরে কর সম্বোধন, আমার নবীর সাথে তোমরা করো না উচ্চারণ, সেই শব্দ আমার নবীর তরে তোমরা করো না উচ্চারণ, করলে আমল বিফলে যাবে টের পাবে না, করলে আমল বরবাদ হবে টের পাবে না, নবীর দরবারের কোনো, বলেন বলেন, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীর দিদার চাই কি চাই না? এ আওয়াজ করে বলো, ওই নবীর দিদার চাই কি চাই না? জান দিয়ে দেব, তারপরও নবীর শানে যেন বেয়াদবি না হয় সেদিকে আমরা আমাদের জবানকে হেফাজত রাখবো। রাজি আছি? একদম রাজি আছি? উপরে যেন তোমাদের আওয়াজ বড় না হয়। এরপর আল্লাহ বলেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্দী করলেন, এত কষ্ট করে করে আপনি রমজান মাসের রোজাগুলি রাখলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি হজ পালন করলেন, যাকাতের সময় যখন আসবে এক বছর পূর্ণ হবে, চন্দ্র মাসের হিসাবে আপনার হিসাব মোতাবেক যদি এক বছর পূর্ণ হয় তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায়, নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি হন। আজকে দেখেন, আজকের এই যে মাহফিল হচ্ছে, আমার আলোচনার তো নির্দিষ্ট একটা সময় রয়েছে, হুজুরও হয়তো চলে আসবেন। আজকের যে মাহফিল আলহাজ হযরত আইনুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে এই যে হাফিজিয়া মাদ্রাসা এবং কি ছাত্রদের পাগড়ির জন্য দাখিল মাদ্রাসা মাঠে আজকের মাহফিল, ঠিক কিনা বলেন? আওয়াজ করতে হবে, এই আওয়াজ মানে না, ঠিক কিনা বলেন? এই যে মাহফিল আল্লাহ ওলিদেরকে নিয়ে এখন বর্তমানে কত তামসা আছে নাকি নাই? কথা কয় না, আছে নাকি নাই? আল্লাহর ওলিদেরকে নিয়ে কত রকমের কত কাহিনী করতেছে আপনি দেখেন। বলতেছে আল্লাহর ওলিদের মাজারের পাশে নাকি গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায়। আরে যদি কেউ খায়, কোনো পাগল যদি খায়, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নাও, আমরা কোনোদিন কথা বলবো না। ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তার বিরুদ্ধে কথা বলা আমাদের কোনো অবজেকশন নাই। আল্লাহর ওলিদের মাজারের পাশে যদি কেউ মদ খায়, গাঁজা খায়, তুমি যদি দেখো তাহলে তুমি তাকে প্রতিহত করো, এতে আমাদের কোনো বাধা নাই। তার জন্য তুমি আল্লাহর ওলির মাজার ভেঙে দিচ্ছ, এটা তোমাকে কে শিখিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? এটার কৈফিয়ত একদিন দিতে হবে। কারণ হলো তুমি যদি মনে করো আল্লাহর ওলির দরবারের পাশে কেউ গাঁজা খাইলে ওলির দরবার ভাঙতে হবে, তাহলে তুমি প্রস্তুত হও। যেই দরবার, যেই মাদ্রাসার মধ্যে বলাৎকারী হয়, ওই মাদ্রাসা ভাঙতে হবে। ঠিক কিনা বলেন? এক কথা বলেন ঠিক কিনা? যেখানে একের পর এক রাসূলুল্লাহর শানে বেয়াদবি হয়, যেই যেই জায়গার মধ্যে যত রকমের আচরণ হয় আল্লাহ রাসূলের শানে, আউলিয়া কেরামের শানে, একটাও কিন্তু আমরা মনে করেন না যে দেখি না, সবগুলোই দেখতেছি। যেদিন আপনার উপরে, আপনাদের উপরে আল্লাহর গজব আসবে, সেদিন আপনি পালানোর জায়গা পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহু আকবার,
তাকবীর, নারা তাকবীর, নারা রিসালাত। নবী আলীর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার
গর্জে উঠুক আরেকবার শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার। আলহাজ হযরত মাওলানা মিনহাজুল আবেদীন জিলকি সাহেব।
আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা কি আওয়াজ করলে গুনাহ হবে? সুন্নি মুসলমান আর কত ঘুমাবেন, আর কত ঘুমিয়ে থাকবেন? এই দেশ আউলিয়া কেরামের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশে কোনো নবী রাসূল আসেন নাই, আউলিয়া কেরামদের মাধ্যমে এই দেশ কি হয়েছে? ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, ঠিক কিনা বলেন? আউলিয়া কেরামদের মাধ্যমে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং আউলিয়া কেরামদেরকে নিয়ে কোন রকমের কোনো কটূক্তি করা চলবে? কথা কেন চলবে? এরপরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা 61 নম্বর আয়াতে কারিমার মধ্যে কি বলে? আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 61 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষের মধ্যে শেষের দিকে আমার আল্লাহ বললেন, আল্লাযীনা ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহ, যারা আমার রাসূলকে কষ্ট দেয়, এই এই মনোযোগ দেন। আল্লাহ কয় যারা আমার বন্ধু নবীরে কষ্ট দেয়, আমার আল্লাহ কয় লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন থেকে কঠিনতম আযাবের ব্যবস্থা রেখেছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঘোষণা কার? কথা কোন ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার হাবিবকে যারা কষ্ট দেয়, আমার নবীকে যারা কষ্ট দেয়, কোরআন বলছে, কোরআন, আমার নবীর যারা কষ্ট দেয়, আল্লাহ কয় তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছি কঠিন থেকে কঠিনতম আযাবের ব্যবস্থা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে বোঝা যায় যারা নবীরে কষ্ট দেয়, যারা নবীর কষ্ট দেয় রে, যে কোনো ভাবে হোক যারা নবীজির কষ্ট দেয় তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন কে? জোরে বলেন কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তরের কানটা লাগায় শোনেন। এই যে আমার আল্লাহ বললেন লাহু আযাবুন আলিম, আযাবুন আজিম তো বলতে পারতেন, আযাবুন আজিম না বলে আযাবুন আলিম কেন বললেন? এটারও তো রহস্য আছে নাকি নাই? বুঝেন, বুঝেন কথাগুলো বুঝেন। আযাবুন আজিম না বলে আলিম কেন বললেন? আযাবুন আলিম তো শাস্তির কথা, আর আযাবুন আজিম তো শাস্তির কথা, দুটোটাই তো শাস্তির কথা। হুকুম কার? এই শাস্তির কথা কে বলছেন? তো আযাবুন আজিম না বলে আলিম কেন বললেন? What is the difference আযাবুন Azim and আযাবুন আলিম, দুইটার মধ্যে পার্থক্য কি জানার দরকার আছে নাকি নাই? কথা বলার দরকার আছে নাকি নাই? শোনেন তাহলে শোনেন, এই আযাবুন আজিম আর আযাবুন আলিমের মধ্যে পার্থক্য কি? এই আয়াতের মধ্যে আযাবুন আলিম আসছে, আর আযাবুন আজিমের কথা আল্লাহ না বলে আলিম কেন বললেন? আগে আজিমের ব্যাখ্যা দিচ্ছি। মনে করেন শিক্ষক ছাত্র যদি পড়া না পড়ে, পড়া যদি না পারে, শিক্ষক কি করে? মনোযোগ নাই। শিক্ষক কি করে? বেত্রাঘাত করে, বেত দিয়ে আঘাত করে, বেত্রাঘাত করে। আমরা বলি পিডা দেয়, কি বলি আঞ্চলিক ভাষায় কয় পিডা, ঠিক কিনা? এক কথা কয় না, ঠিক কিনা? তো বেত্রাঘাত যে করলো, শিক্ষক যে ছাত্রকে বেত্রাঘাত করলো, এই বেত্রাঘাত করার কারণে ছাত্র ব্যথা পাইছে কি পায় নাই? কথা কয় পাইছে কি পায় নাই? পিডার ছিল ও মাঘু, যদি ফিডাটা জোরে পড়ে তাহলে হয়তো এক সপ্তাহ, নাহলে 15 দিন, নাহলে বড় জোরে এক মাস, যদি একবারে দাগ উঠা যায়। কথা কয় ঠিক কিনা? কথা কয় ঠিক কিনা?
এটা শাস্তি কিনা? এটা একটা শাস্তি। ধরেন এটা হলো আযাবুন আজিম, মানে সহজ। এবার আসেন, আমাদের মা বোনেরা যে বাড়িতে রান্না বান্না করে, রান্না বান্না করার সময় যে একটা জিনিস দিয়ে মাছ উল্লা মানে উল্লা পাল্টা করে, লাড়াচাড়ি করে, এটা কি কয়? জোরে কোন কি কয়? মাছ উল্টানি। কি কয়? এই মাছ উল্টানি লোহার শিক যদি গরম করে আপনার পিঠে লাগাই দেওয়া হয়, মজাটা কি কম না বেশি? এক কথা করে কম না বেশি? এটা কি একদিনে ভালো হইব? এক সপ্তাহে? 15 দিন? এক মাস? না, মাসের পরে মাসও যাইতে পারে। আপনার মাসুলটানি যদি গরম করে আপনার পিঠে লাগাই দেওয়া হয়, তাহলে ওই ব্যথাটা, ওই কষ্টটা আপনার এত তাড়াতাড়ি যাবে? কথা বলেন, যাবে না। আযাবুন আলিমটা হলো এরকম, মানে যে শাস্তিটা একবার দিলে বারবার আপনি ব্যথা পাবেন, বারবার আপনার কষ্ট অনুভব হবে, এটা হলো আযাবুন আলিম। আমি আপনাদেরকে আমার মতো করে বুঝাইলাম, কথাটাকে বুঝছেন? আর আযাবুন আজিমটা হলো যে শিক্ষক ছাত্ররে পিটাইছে, অল্প ব্যথা, আঘাত করছে, কিন্তু আঘাত করলো, শাস্তিটা কি অল্প? শাস্তিটা কি? এটার তুলনায় শাস্তিটা ওটা কি অল্প। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আযাবুন আলীম। আমার আল্লাহ জানায় দিলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমার নবীর সঙ্গে যদি তোমাদের বেয়াদবি হয়, আমার নবী যদি কষ্ট পায়, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ বললাম কঠিন থেকে কঠিনতম আযাবের ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছি। যে শাস্তি একবার দিলে বারবার অনুভব হবে, এত তাড়াতাড়ি কষ্ট শেষ হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওই রাসূলুল্লাহর শানে যারা কটূক্তি করে, নবীজির শান ও আজমতকে নিয়ে যারা টানা হেঁচড়া করে, বলেন তো দেখি তারা সেই কঠিন আযাবের ভাগীদার হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? আজকে দেখেন রাসূলুল্লাহর শান ও আজমতকে নিয়ে কত টানা হেঁচড়া করে। আমি আপনাদেরকে দেখাই, আমরা কারো বিরোধী না। এই শোনেন, একটা কথা শুনে যান, এই কিছুক্ষণের মধ্যে হয়তো আজকের মাহফিলের প্রধান মেহমান চলে আসবেন, এই কথাগুলো শুনে রাখা দরকার, কোট করেন প্রয়োজনে। আমরা এই দেশের মধ্যে কওমি বলেন, খারিজি বলেন, লামাযহাবি বলেন, সালাফি বলেন, জামাতি বলেন, কারো বিরুদ্ধে আমরা না, ঠিক কিনা বলেন? আমার নবীর শানে যে কথা বলে তার বিরুদ্ধে, এই কথা বলেন ঠিক কিনা? দ্বীন ইসলামকে নিয়ে যারা কটাক্ষ করে তাদের বিরুদ্ধে আমরা, ঠিক কিনা বলেন? কোন দলের বিরুদ্ধে আমরা নই। আজকে দেখেন, আজকে দেখলাম, কালকে আমি কুষ্টিয়া থেকে প্রোগ্রাম করে আমি যখন আসলাম বাড়িতে, আসার পথে গাড়ির মধ্যে দেখলাম আমার দেশে একজন ভাইরাল আলোচক, আপনারা শুনবেন, দেখেন আমি শোনাই দিচ্ছি, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না, ঠিক কিনা বলেন? দেখেন কি বলে,
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে?
আরে শোনেন,
আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওরা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছে কোত্থেকে এই সমস্ত ফালতু?
কি বলছে?
স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে প্রমাণ রেখে দিয়েছি, কারণ হলো কে বা কার আমি নাম নিছি, নাম নেওয়ার আমার দরকার নাই। এই কথাটা এই জন্য প্রমাণ করতে চাই, রাসূলুল্লাহর স্লোগানকে যে ব্যক্তি ফালতু বলেছে নিঃসন্দেহে তাহার ঈমান তালাক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? হাদিস খোলেন, সিয়াসিত্তা খোলেন, নবীজি শুধু থুতু ফেলতে চাইতেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার জানাইয়েন, আমি আসতেছি।
থুতু ফেলতে যখন চাইতেন মানুষ এরকম করে না, আওয়াজ করে না।
হ্যাঁ।
নবীজি যখন থুতু ফেলতে চাইতেন তখন সাহাবায়ে কেরাম এইভাবে হাত পাততেন, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন। থুতু যখন কোন সাহাবায়ে কেরামের হাতে দিতেন, আল্লাহর নবীজির থুতু মুবারক সাহাবায়ে কেরাম সাথে সাথে খেয়ে ফেলতেন। সিয়াসিত্তার হাদিস কারো বাবার ক্ষমতা নাই অস্বীকার করা, ঠিক কিনা বলেন? খেয়ে ফেলতেন। কোন কোন সাহাবায়ে কেরাম থুতু মুবারক নিয়ে গালে, মুখে, শরীরের বিভিন্ন জায়গায় তিনারা মালিশ করতেন। জিজ্ঞেস করা হলো সাহাবায়ে কেরামদেরকে, আপনারা কেন এইরকম করেন? সাহাবায়ে কেরাম বলল, আল্লাহর নবীজির থুতু মুবারকের বরকতে যে কোনো রোগের শেফার নিয়তে খাইলে সাথে সাথে ওই রোগ থেকে আরোগ্য লাভ করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির।